আইপিএলের লিগের জন্য বাংলা ধারাবাহিকগুলির টিআরপি কমে গেছে। তবে এ সপ্তাহে বাংলা সিরিয়ালের টিআরপিতে বড় চমক। সকলকে টপকে বাংলার টপার স্থান ছিনিয়ে নিল সুস্মিতাদের কথা সিরিয়াল। এদিকে টিআরপি তালিকায় বাজিমাত করল অনুরাগের ছোঁয়া। সূর্য ফিরতেই এক লাফে অষ্টম স্থানে উঠে এলো এই সিরিয়াল। চলুন জেনে নেওয়া যাক এ সপ্তাহে টিআরপি সেরা 10-এর তালিকা। চলতি সপ্তাহে টিআরপিতে প্রথম স্থান ছিনিয়ে নিয়েছেন কথা। তার প্রাপ্ত নম্বর 6.1। 6.0 রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে গীতাএলএলবি। 5.9 নম্বর নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ফুলকি এবং চতুর্থ স্থানে রয়েছে নিমফুলেরমধু, প্রাপ্ত নম্বর 5.7। পঞ্চমে রয়েছে জগদ্ধাত্রী, টিআরপি 5.4। ষষ্ঠতে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, টিআরপি 4.9। সপ্তমে রয়েছে বধুয়া, টিআরপি 4.7। অষ্টমে রয়েছে অনুরাগের ছোঁয়া, টিআরপি 4.6। নবমে রয়েছে রোশনাই, টিআরপি 4.4। দশমে রয়েছে জল থই থই ভালোবাসা, টিআরপি 4.2। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।